মিজান্স কেয়ার সম্পর্কে অভিমতটা আমার অনেক ভালো, কারণ জার্নিটা যেহেতু দু বছরের কাছাকাছি আসছে, মানে এটা বলতেই হয় না যে আমার অভিমতটা খারাপ, অভিমতটা ভালো বিধে এখানে আমি আছি দুই বছর যাব। মিজান্স কেয়ারের প্রতিটা মানে এখানকার যে যতটা মেম্বার, সিও থেকে শুরু করে সবাই অনেক আন্তরিক এবং এখানকার মানে পড়াশোনা বাচ্চাদের কিডসের ইংলিশের যে মানে মেথডটা আমার খুব ভালো লাগে।
আমি মিজান্স কেয়ারের সাথে প্রায় এক বছর ধরে আছি।
এক বছর ধরে। তো এই যে এক বছর ধরে যে আছেন, বাচ্চার আসলে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে বলে আপনি মনে করেন?
মাশাআল্লাহ, বাচ্চার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি আসলে আমার বাচ্চাকে বাংলা মিডিয়ামে পড়াচ্ছি, তো এই জন্য আমি মিজান্স কেয়ারে দিয়েছি এবং আমি এখানে দেওয়ার পরে আমি অনেক স্যাটিসফাই, because Mizan's কেয়ারে ইংলিশটা অনেক সুন্দর ওরা শিখেছে এবং স্পিকিংটা ওর অনেক ভালো হয়েছে এবং অনেক ভোকাবুলারি শিখেছে এবং ওর বয়স হচ্ছে পাঁচ প্লাস। তো এই পাঁচ প্লাস বয়সে ও হচ্ছে অনেক সুন্দর সুন্দর English বলতে পারে এবং সে কয়েকটা সেন্টেন্সও খুব সুন্দর বলতে পারে। তার একটু লাজুক টাইপের ছিল, কিন্তু এখন সে মোটামুটি জড়তা কেটে গেছে এবং অনেক সময় ভিডিও করলেও সে খুব ফ্রিভাবে মানে তার অ্যান্সারগুলো দেয় এবং ভিডিও করে সক্রিয়ভাবে। তো এই জন্য আমি খুবই খুশি এবং মিজান্স কেয়ারকে আমি মানে একদম ব্যক্তিগতভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
শুরু থেকেই বলি যে আমার বাচ্চা একদমই ছোট ছিল, তা সে আসলে মা ছাড়া ওইভাবে কোনো কথা বলতো না, মানে খুবই শাইং একটা বাচ্চা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন সে কথা বলতে পারে, সে একটা English মেক করতে পারে, সে ইংলিশে কোশ্চেন করলে সেটা বুঝে উত্তর দিতে পারে, এটা আমার কাছে এনাফ।
আমার বাচ্চা খুব অমনোযোগী, কিন্তু এখন মিজান্স কেয়ারে দেওয়ার পর থেকে সে English ওয়ার্ড মানে যেখানে English দেখবে সেইখানে সে স্পেলিং স্পেলিং শুরু করে দেয়।
আচ্ছা, ও নাইস।
এখন মানে অসাধারণ অনুভূতি আমার মিজান্স কেয়ারে।
আচ্ছা আচ্ছা
আমার ইচ্ছা মানে ও যত দিন থাকতে চায় আমি অতদিন এখানে রাখবো।
আচ্ছা ম্যাম, এখনো যারা মিজান্স কেয়ারে আসেনি, দেখা যায় অনেক গার্ডিয়ান আছেন যারা মিজান্স কেয়ারকে নিয়ে ভাবছেন যে আসবেন কি আসবেন না, তাদের ব্যাপারে আপনার কি মতামত থাকবে, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
তাদের ব্যাপারে আমার একটাই মতামত যে মানে তারা কোনো মানে চিন্তা ভাবনা করার দরকার নাই যে এখানে দেব কেমন না কেমন শিখবে, আমার টাকাটা নষ্ট হবে কিনা, এটার কোনো চিন্তা ভাবনাই করার দরকার নেই।
জি, রাইট রাইট।
আসলে মিজান্স কেয়ারের যে টিচার যারা আছে তারা আসলে খুবই অমায়িক, মানে এক্সিলেন্ট যাই বলেন না কেন এটা বলে শেষ করা যাবে না। এদের বাচ্চাদের প্রতি কেয়ারিং বা এদের যে পড়াশোনার স্টাইলটা সেটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, হ্যাঁ, যেটা আসলে অন্যান্য কোচিং সেন্টারে এগুলো হয় না, বিশেষ করে একাডেমিক লেভেলে তো এগুলো হয়ই না। হ্যাঁ, এরা মানে বাচ্চাদেরকে একদম নিজেদের বাচ্চা বেবি মনে করে তারপর তারা টিচিংটা দিচ্ছে। তো এই জন্য মিজান্স কেয়ারকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের সার্ভিসে কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট হয়।
তো ম্যাম, আমাদের এখানে তো ক্লাস করছে, ক্লাসে আসলে নতুনত্ব কি কিছু পাচ্ছেন? ও তো একাডেমিকও করে বা আদার্স অনেক জায়গায়ও পড়ছে, নতুন আসলে কিছু পাচ্ছেন কিনা?
নতুন ও প্রতি সপ্তাহে আমরা দুইটা ক্লাস পাই। প্রতি সপ্তাহে যে ক্লাসগুলো পাচ্ছি প্রতিনিয়তই নতুন কিছু পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
মিসরা মাশাআল্লাহ অনেক ভালো, বাচ্চারা এতটাই পছন্দ করে সব সময় জিজ্ঞেস করে মাম্মা ফ্রাইডে স্যাটারডে কবে, আসার জন্য পাগল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আর নতুনত্ব মিজান্স কেয়ার সব সময় নতুনত্ব নিয়ে আসতে পছন্দ করে।
যারা আসলে মিজান্স কেয়ার এখনো ভিজিট করে নাই কিডস সেকশনের জন্য বেসিক্যালি, তাদের কি আসলে মিজান্স কেয়ার একবার হলেও ভিজিট করা উচিত কিনা, বা তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
ডেফিনেটলি যারা আমাকে হয়তো অলমোস্ট অনেকেই চিনেন বা চিনেন না আমি জানি না, যারা চিনেন বা টুকটাক যারা আমাকে একটু ফলো করেন, আমি তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা অন্তত পড়ানোর জন্য না, আপনারা যদি মনে হয় যে না আসলে এত লোকজন এখানে যাচ্ছে কেন যাচ্ছে বা আপু বলছে, সেই কারণে কিন্তু আপনারা এসে একবার অন্তত ফ্রি ক্লাস একটা করিয়ে যেতে পারেন। I think আপনারা যদি একবার আসেন, আমার যেটা মনে হয় যারা জিনি আপুকে পছন্দ করেন তাদের মনে হয় যে আসলে বেনিফিটেডই হবেন। হ্যাঁ, ইভেন অলমোস্ট তাওয়াফকে যারা চিনেন, আমার ছেলেকে, তারা অনেকেই বলেন যে তাওয়াফ আসলে কোথায় শিখছে, বা স্কুলে যখন ও কোনো কথা বলে, ওর স্যারের বাসায় যখন ও কথা বলে, তখন অন্য অন্য বাচ্চা থেকে দেখি ও একটু ডিফারেন্ট। এটা আমার কথা না, অন্য অন্য গার্ডিয়ানের কথা বা হচ্ছে টিচারদের কথা। So credit goes to Mizan's Care, আমি আবারও বলবো। সো হোপফুলি আমি আশা করবো আপনারা যারা এখনো মিজান্স কেয়ারে আসেননি, আরও তো এরকম অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা ওখানেও যাচ্ছেন, আশা করি এখানে এসেও একবার ঘুরে যাবেন। I hope সবার ভালো লাগবে।
ওর ইংলিশে স্পোকেন আমার ওই যে ফেসবুকে গ্রুপে দিয়েছি বা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে এরা খুবই আশ্চর্য হয়েছে যে এত সুন্দর করে ইংরেজি বলে, যে একবারে আমেরিকান স্টাইলে, যেটা বলার মতো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভেরি গুড, ও নাইস। আচ্ছা,
হ্যাঁ, আমি খুবই প্লিজড মেয়ের প্রতি, কারণ মেয়ের পারফরমেন্স আমি খুবই প্রাউড ফিল করি মিজান্স কেয়ারের জন্য, যে এরকম একটা প্রতিষ্ঠান আমাদের ঝালকাঠিতে দিছে, প্লাস আমার বাচ্চাদের সুযোগ করে দিছে, যেটা আমি খুবই গর্বিত।
এটা অনেক একটা প্রাউড ফিল করার বিষয়। আচ্ছা আচ্ছা।
তো আমি একটু জানতে চাচ্ছি আমাদের সার্ভিস নিয়ে আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা?
না, অবশ্যই না। এবং সবাই একটা মানে আমাদের বাচ্চা একটা আমাদের কোল থেকে একটা এক একটা মা বা একটা বাবার কোলে, মানে বাবাকেও মা ধরি, মানে স্যারদেরও মা মায়ের মতো ওইভাবে ধরি যে তাদের কোলে দিচ্ছি আমরা।
English শেখার জন্য মিজান্স কেয়ারে একবার হলেও আসা উচিত কিনা?
হ্যাঁ, একবার হলেও আসা উচিত এবং একবার আসলে আর যাইতে চাইবে না আমার মনে হয়। যেটা যদি তার মন মানসিকতা সেভাবে নিয়ে আসে যে আমি আসলে এটা করতে চাই, তাহলে এখানে চেয়ে আর ভালো কোথাও পাবে না সে।
ম্যাম, টিচাররা যে ক্লাস নিচ্ছে, বাচ্চাকে কিভাবে পড়াচ্ছে বা বাচ্চা কি শিখছে বা সার্ভিসটা অ্যাকচুয়ালি টিচারদের কিরকম পাচ্ছেন?
সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা সার্ভিস আমরা পাচ্ছি। বাচ্চারাও খুব আগ্রহী, প্রতিদিন অন্য কোনো কাজে না যেতে চাইলেও শুক্রবার এবং শনিবার এখানে আসার জন্য ওরা খুবই আগ্রহ প্রকাশ করে।
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি মনে হয় আসলে আমরা যে ইংরেজি, মানে একটা মানুষ যদি ইংরেজি শিখতে চায় তাহলে তার কি অবশ্যই মিজান্স কেয়ারে আসা উচিত?
জি, আমি বলবো, আমি সবাইকে বলতেছি যে আপনারা একবার হলেও মিজান্স কেয়ারে আসেন, এসে দেখবেন যে আপনার আপনি তো আসলে আপনি তো সেই এটা ফিল করবেন, এবং আপনার বাচ্চা যদি একবার সেই ক্লাসটা করে তো আপনি ইনশাল্লাহ সে বাচ্চা পরবর্তীতে আপনাকে আর বলতে হবে না, সে মিজান্স কেয়ারে আসার জন্য আরও মাকে উৎসাহ করবে এবং বাবাকে উৎসাহ করবে যে আমি মিজান্স কেয়ারে যাব।